কথা কেমন আছো? কোথায় বৌদি কোথায় গেল? বৌদি কোথায় গেল? বদমাস বিপুয়া কেমন আছো? হ্যাঁ হ্যাঁ ভালো। সিধুদা কেমন আছো? nilanjana দি বাহ বাহ, সত্যি মানে
যাতে করে এই অনুষ্ঠান আরো সুন্দর থেকে সুন্দরতর ভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি সামনের দিকে। সৈকত কুণ্ডু একবার মঞ্চে চলে আসবে।
সো হে গাইজ, শুভ দুপুরবেলা। আর আজকে ভিডিও শুরু করছি পুরাই বাড়ির সামনে এসে। আর টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে কোথায় যাচ্ছি আমরা, তাই তো? তো সেই ইভেন্ট গাইজ, ইভেন্ট যাচ্ছি। আর আমার সঙ্গে আছে একটা ভাই, সেই বোন, ওই যে বোনের ড্যাশ ড্যাশ আর বোনের ভাই, আর ওইদিকে আছে রাহুল, ঠিক আছে? তো আমরা এখন যাচ্ছি ওইদিকে। উফ, আর 4:15 ট্রেন, প্রায় এখনও প্রায় ধরো 25 মিনিট আমাদের ওয়েট করতে হবে, টিকিট কাটতে হবে। 3:50 বাজে সবে। তোমরা যাচ্ছি, চলো যেতে যেতে কথা হচ্ছে। আর আজকে কিন্তু খুব মজা হবে, ইন্টারেস্টিং খুব, ঠিক আছে? স্পেশাল বলে কথা আজকে, কারণ অনেক অনেক ইউটিউবার আসবে, সেখানে আমারও ইনভাইট গাইস, মানে তোমাদের আগেও বলেছি। আর কদিন ধরে আমাকে দেখতে পাচ্ছ না ভিডিওতে, কিছু করার নেই, ঠিক আছে? মানে আমি এই ভাইয়ের ফোন দিয়ে ভিডিও করছি, এই যে ভাইয়ের ফোন দিয়ে ভিডিও করছি, ঠিক আছে? আসলাম। তো যাই হোক গাইস, চলো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, এরপরে যাই, তারপরে পরে আবার কথা হচ্ছে। চলো সিনেমাটিক শটটা এনজয় করো। সো গাইস, টিকিট কাটতে যাচ্ছিলাম, তো তার মধ্যে একজন ভাগ্নে এসে আমাকে বলছে যে কি শাড়ি পরে যাচ্ছিল সরস্বতী পূজার সময় একটা ভিডিও করেছে। তো সেই কারণে আমি বললাম কে? বলছে শঙ্কর আর শঙ্করের বোন। মানে শঙ্করদা তো গেছে বাইরে, তো বলছে না না সীমাদি আর সীমাদির মা, মানে কাকিমা। যাই হোক, এই যে লুক এট this,
hello, ভালো আছো?
কতদিন পরে দেখা বলো তো? সেই বনগাঁ স্টেশনেই দেখা, হ্যাঁ প্রায় 7-8 মাসের বেশি হয়ে গেছে।
স্টেশনে ফার্স্ট দেখা হয়েছিল। হ্যাঁ, তারও বেশি।
তো যাই হোক, আবার দেখা হবে মিঠুনদার বাড়িতে যেদিন যাবো মঙ্গলবারে, সেদিন, তাই তো?
হয়তো আমাদের দেখা হবে না।
কেন যাবো না?
আসলে ব্যাপারটা হচ্ছে আমরা তো যাই না, না ওই ট্রেনে আছে। আর পান নিচ্ছি মায়ের জন্য, তোর জন্য। আমাদের দেখা হতেও পারে না হতে পারে, ইচ্ছে আছে যাওয়ার, বাট আমাদের বোমার বাড়িতেও তো অনুষ্ঠান ওই দিন।
ওই বাড়িতে কি অনুষ্ঠান?
এমনি প্রতি মাসে আমার মা বৈষ্ণব সভা দেয়, তো সবাইকে খাওয়াই সেই জন্য প্রতি মাসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা হচ্ছে মঙ্গলবার আর বুধবার দুদিন।
আচ্ছা। তো যাই হোক, আমি হ্যাঁ বাবার বাড়ি গেছি, মানে প্রচন্ড শরীর, এত এত ফোন কাটে না।
তোমার মিসেস কোথায়? মিসেস কোথায়? ও আচ্ছা, না একদম না, না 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 না।
কাকিমা খুব রাগ করে।
হ্যাঁ মামা, তুই এরকম কেন করছিস? হ্যাঁ, ফোন ঘাটতে ঘাটতে মাথায় প্রবলেম হয়ে গেছে, মানে চোখের ডিস্টার্ব, আর চোখের ডিস্টার্বের জন্য মাথায় প্রবলেম আমার ওয়াইফের, সেই কারণে বাপের বাড়ি পাঠিয়েছি।
তাই না, কমলা লেবু খাও।
কমলা লেবু আমরা প্রথম দিন আমাদের খাইয়েছিল শরবত, আমার শরবত মনে আছে তো, শরবত খাইয়েছিল আমাদের।
শরবত না, আইসক্রিম কোথায় আম পড়া
ওই তো আম পুরো আমার শরবত, এটাই তো বলে। তো যাই হোক গাইস, চলো আমরা বারাসাত নামবো, মানে নামবো বারাসাত নামার পরে তারপর ওখান থেকে আবার কন্টিনিউ করবো। তো সবাই টাটা করে দাও। দিদি আর কাকিমা উঠেছে লেডিস বগিতে, আর আমরা যাবো এইদিকে, ঠিক আছে? তো যাই হোক, চলো তাহলে মঙ্গলবার দেখা হবে।
একদম একদম। আর thank you দেওয়ার জন্য।
হ্যাঁ ভাগ্নে, যাই চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। সো গাইজ ফাইনালি চলে আসলাম বারাসাত স্টেশনে, দেখতে পাচ্ছ। আর আমার সাথে কে কে এসেছে সেটা দেখিয়েছি তোমাদের। যাই হোক, যে আমাদের ইনভাইট করেছে মিহির দাস আসছে, ওই চলে এসছে, ঠিক আছে? তো যাই হোক গাইজ, দাদা চলে এসেছে নিচে আমাদের। তো দাদা বাড়ি আমি আগে গেছি, আমার ভিডিও তো দেখেছো। তো আজকে এদের সবাইকে নিয়ে যাবো, ঠিক আছে? আর ওদিকে তপু, রাহুল দা সবাই আমার মানে কথা হয়ে গেছে, তারা আসবে। তো 6:30টার সময় টাইম দিয়েছে, আর এখন বাজে 5:20, 5:20 বাজে। এগুলো তো টাইমটা ফাস্ট হচ্ছে। যাই হোক গাইজ, তো যাই হোক 5:30 বেজে গেছে, চলো যাবো, যাই হোক কথা হচ্ছে। যাই হোক গাইজ, ফাইনালি ওখান থেকে ওদের ওখান থেকে পাঠিয়ে দিলাম, টোটো করে ওরা চলে গেলো। আর তারপর ফাইনালি আমি চলে আসলাম রাহুলদা বাড়িতে। আর দেখো রাহুলদা রেডি ফেডি একদম বসে আছে। কেমন আছে বলো?
অল গুড, তুমি কেমন আছো?
এই তো চলে যাচ্ছে। আর এদিকে আছে তামতাম, তামতাম এখন
আজকে এক্সাইটমেন্ট হয়েছে না নার্ভাস?
নার্ভাস। তোমাদের তো না সেটিং ফেটিং করা আছে তাই না?
কি যে সেট, কি কি বলবো কিছুই এখনো ভাবিনি।
স্টেজে উঠে কি বলবো,
আমাকে যদি কোনো কোশ্চেন করে সেই কোশ্চেনের উত্তর দেবো, বাস, আর কিছু বলবো না।
কোয়েশ্চেন করবে না, হাতে মাইক্রোফোন ধরা যাবে শুধু।
হ্যাঁ, ও যদি ধরায় তাহলে, না ধরালে আর কিছু বলবো না।
আমি তো সেটাই ভাবছি যে গিয়ে কি বলবো।
গাইজ বলবো do subscribe my YouTube channel Barasat prank boy and Rahul Sonai official. অবশ্যই সাবস্ক্রাইব করে যারা চেনো না অবশ্যই চিনে যাবে, আমার ভালো ভালো কন্টেন্ট ভিডিও বানায়, এটাই বলবো।
বলতে হবে যে গুরুজনরা ভালোবাসা নেবেন, প্রণাম নেবেন, ছোটদের ভালোবাসা, এরকম বলতে হবে।
হ্যালো না, এদের দিছে বলো।
ওখানে যাওয়ার পরে দেখা হবে তো, আগে স্টেজে উঠাও তারপরে।
হ্যাঁ, ওখানে গিয়ে দেখো, ওই দেখো ফোন ঢুকে গেছে।
গাইজ এই যে তামতাম, এই এখন খাচ্ছে বিঙ্গো টেনে মেরে,
হ্যালো
খাও খাও খাও।
হ্যালো
তো যাই হোক চলো, এখান থেকে তপু আসবে, তপু আর জিৎ আসছে যেহেতু। আর এদিকে আছে সুমিত দা, ভালো তো?
হ্যালো,
ওই ইচ্ছা ভাই, হাতে কি এটা আবার?
আমার বিয়ে হয়েছে।
বল,
এ তো মেয়েদের আংটি।
কি বলে মেয়ে? এই বাবা, ছেলেরা পড়তে পারে না, শাখা শাখা বলা নাকি?
কিছু শুনতে পাচ্ছি না।
তো যাই হোক গাইজ, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যালো ম্যাডাম, অনন্য অফিসিয়াল, কেমন আছো?
ভালো আছি, তুই ভালো আছিস?
ও ঝট করে গেল, রেডি ফেডি হয়ে চলে আসলো।
শাড়িটা দাও তো দিদির।
যাই হোক গাইস, দেখতে পাচ্ছ এখানে পূজা দিয়ে রেডি হচ্ছে, আর ওই যে সোনাদি আছে। কেমন আছো? হ্যাঁ যাই হোক, সোনাদিকে খুব ভালো লাগছে আজকে ড্রেসটা। আর তোমার কেমন লাগে তোমাদের একটু কমেন্ট করে জানিও সবাই, ঠিক আছে? তাই তো। আর ওইদিকে আছে ওই যে আমাদের কি বলবো, আরে মেকআপ আর্টিস্ট না ওইসব পরে।
মেকআপ আর্টিস্ট
আরে তোমার কতক্ষণ লাগবে রেডি হতে? হ্যাঁ
রেডি, কুল কুল।
হ্যাঁ,
6:30 বাজে 2 মিনিট বাকি।
যাই হোক, সন্দীপ ফন্দীপ সবাই আসবে, সৌরভ তপু সব বেরিয়ে গেছে, আসছে, চলো আসুক তারপরে কন্টিনিউ করছি।
ওরে এখনো করাবেনি?
সো যাই হোক ফাইনালি এখন সবাই রেডি হয়ে গেছে। এই দেখো সোনাইতে কিভাবে বসে আছে, তুমি এখানে বসে রয়েছো কেন?
জুতো পরলাম তো তাই ডাকছে তো চলো একবারে বাইরে বেরিয়ে তারপরে কথা বলছি।
তো ওঠো ওঠো। আর এই সময় ব্লগ করতে ব্যস্ত, এই একজন ব্লগ করছে, আর ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
পূজা দিকে খুব ভালো লাগছে,
বাবা সবাই সবাই ব্লগে ব্যস্ত।
খুব ভালো লাগছে, সুন্দর আনন্দ।
তোমাকেও ভালো লাগছে। এই দেখো দেখো তামতাম কি বলছে, তামতাম কি হয়েছে, কি হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, আর একেও ভালো লাগছে, ফ্যান্টাস্টিক লাগছে।
হ্যাঁ
রাহুল দাকে জাস্ট অসাম
কি? তো যাই হোক, ওরা কি হচ্ছে এখন আসছে না কেন বুঝতে পারছি না, ঠিক আছে, জানি না কি হলো।
ভালো লাগছে। যাই তারপরে গিয়ে কথা বলছি। তোকে তো আমি আগে দেখিয়েছি, পড়ি লাগছে।
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো গাইস। তো যাই হোক গাইস, ফাইনালি চলে আসলাম একদম ক্লাব মাঠে, একদম আমাদের গাড়ি ফাড়ি নিয়ে চলে আসলাম, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ সবাই এখানে দাঁড়িয়ে আছে, আর এদিকে ভেতরে চলে এসছে কাকা, কাকা এই যে তপু তপু, ঠিক আছে, চিটিং করলাম আমার সাথে, চিটিং, ঠিক আছে। তুই আমার বলেছিস তো, তুই ওর কাছে শুনে শুনে বলেছিস, আস্তে আস্তে। সবাই আছে, এদিকে অরবিন্দ দাদা আছে, অরবিন্দ দাদা, এই যে সঞ্চিতা, এই যে টমটম, ঠিক আছে। আর বাদ বাকি সব বাইরে বাইরে আছে, এখন এই যে রাহুলদা ঢুকছে, ঠিক আছে। সন্দীপ কোথায় গেল? তো যাক গাইস, চলো সেটা মজা হবে, আমরা যা শেয়ার করবো, ঠিক আছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো গাইস। তো যাক গাইস, ফাইনালি যাদের জন্য অপেক্ষা করছিলাম তারা সবাই চলে এসেছে, ঠিক আছে। পরপর তোমার সাথে দেখা করাবো, কথা বলবো, এনজয় হবে, সেরা মজা হবে। এই যে প্রথমে সৈকত দা, কেমন আছো?
একদম ভাই।
কোথায় বৌদি কোথায় গেল? বৌদি কোথায় গেল? তো যাই হোক, আর এদিকে সোনালি, সন্দীপ, সৌরভ, পূজাদি, আর এদিকে আছে এই যে বদমাস বিপুয়া, কেমন আছো? হ্যাঁ হ্যাঁ ভালো। সিধুদা কেমন আছো? nilanjana দি, বাহ বাহ, সত্যি আজ মানে
একটা ভিডিও ছাড়লো না 24 আওয়ার্স ট্রেন্ডের মধ্যে।
না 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 না, তোমাদের তো অভিজ্ঞতা আছে, আমাদের ফার্স্ট টাইম আজকে, আজকে ফার্স্ট টাইম।
আরে
আমাদেরও কিছু কিছু জায়গায় আমরা থোড়ি না স্টেজে উঠে।
আমি চাই রোস্ট করুক করুক, নো প্রবলেম।
আরে আমরা স্টেজে পারফরমেন্স করি না, আমরা সবাই তো পেছন থেকে না।
সেরা মজা হবে কিন্তু, ঠিক আছে। এখানে সবাই এখন আমরা বন্দি ঘরের মধ্যে আটকে আছি, এরপরে বাইরে ওই সাইডটা, ওই বাইরে আছে এখানে স্টেজ, তো এদিকে সবাই ভিডিও করতে ব্যস্ত একদম দেখতে পাচ্ছ। তো চলো ভাই, সেরা মজা হবে, ভিডিওটা কন্টিনিউ দেখতে দেবো ভাই। যাই হোক গাইস, সন্দীপের নাম অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, সন্দীপ চলেও গেছে, ঠিক আছে। আর এদিকে আমরা সবাই এখন বসে আছি, পরপর লাইন দিয়ে দেখতে পাচ্ছ সবাই বসে আছে এখানে, ঠিক আছে। তো যাই হোক, এখন জানি না কার নাম ডাকবে, আমরা তো যাবো, ঠিক আছে। আর ফোনটা দিল ভাই, ভিডিও করবে, ঠিক আছে? দেখা যাক, আবার দেখা দিচ্ছি। সবাই সবাই একটু হাই করে দাও, একটু হাই করে দাও। এই যে, এই যে, hello, say hi, say hi. চলো ভিডিওটা।
ডেকে নেবো bong Suman, আপনাকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি। ইউটিউবার যাদের নাম
এই আমি আসবো। এই দাদা, এই সুমন দা, এই দেখ আসবো, উপরে আসবো, উপরে আসবো, উপরে
শুভশ্রী মাঝি এবং পারমিতা শীল, দুজনকে ডাকছি। হ্যাঁ, দুজনে মিলে সবাইকে আমরা বরণ করে নেবো। দুজনে বরণ করো।
এখানে বসবো, ভিডিও করতে।
শুভশ্রীকে ডেকে নিচ্ছি মঞ্চে, একবার মঞ্চে চলে এসো। সময় যখনই ফাঁকা পাই না কেন, বুড়ো আঙুলের কাজটা খুব বেশি চলে ইউটিউব এবং ফেসবুকের জগতে প্রত্যেকটা, যাতে এই অনুষ্ঠান আরো সুন্দর থেকে সুন্দরতর ভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি সামনের দিকে।
গাইস ফাইনালি চলে আসলাম, দেখতে পাচ্ছ সব স্টেজের উপরে একদম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ভাইজান এখানে চলে যাবে, সামনে যাবো না পিছনে যাবো, একটু সারিবদ্ধ ভাবে এমন ভাবে যাচ্ছে। হ্যাঁ, একদম সরাসরি এই যে জোড়া রয়েছে, এই জোড়া কিন্তু এই মুহূর্তে শুধু কলকাতা নয়, বিশ্বের তামাম জায়গায় পৌঁছেছে। কয়েক কত মিলিয়ন কি আছে না আমি ঠিক অতটা বুঝি না, আমি তো ওই জগতের লোক। তো ভাইয়ের কাছে মাইক্রোফোন তুলে দিচ্ছি, সরাসরি শুনে নেবো এই মুহূর্তে কত মানুষ এনাদের পিছনে ধাওয়া করে। চলুন
কি বলবো বুঝতে পারছি না, বুকের মধ্যে ভূমিকম্প হচ্ছে। দিয়ে দেবো, আমার এটুকুই কথা বলার ছিল।
আচ্ছা, আমি তো এটাই বলতে চাইবো যে আমার থেকেও বেশি, অনেক বেশি স্পেশাল তারা যারা আমাকে দেখে, কারণ তোমরা দেখো বলেই আমি ভিডিও বানাই, আর তোমরা এতটা ভালোবাসা দাও বলেই আজকে যেটুকু হওয়ার হয়েছে।
আরে ঘুমাই পারলাম তো।
তো এটাই আমার বলার ছিল তোমাদেরকে সব থেকে আগে thank you so much.
ভাই ভালো ভিডিও বানায়, আমি খুব
একটা একটা করে সাবস্ক্রাইব করেছো, আমাদের ভিডিওটাকে এত পছন্দ করেছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবার আছে টোটাল দিদের 8খানা চ্যানেল, 3টে চ্যানেলে 1 মিলিয়ন ক্রস করে চলে গেছে, 2টো চ্যানেলে 2 মিলিয়ন হয়ে গেছে। তো অবশ্যই দিদেরকে সাবস্ক্রাইব করো। আর স্পেশাল thanks Gopal দাকে।
ইউটিউবের একজন রয়েছে সন্দীপটা, তুমি একবার মঞ্চে চলে এসো প্লিজ। অনেক অনেক ধন্যবাদ। এইভাবে কিন্তু একটা জিনিস কিন্তু মনে পড়ছে ভাই, কি জিনিস বলো তো? এ পাশে সাদা শাড়ি, এ পাশে কালো পাঞ্জাবি, দাদা একটু রিভার্বটা ঠেলে দিও। কি মনে হচ্ছে? সাদা সাদা কালো।
রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। একটু জোরে হাত তালি হবে এদের জন্য। গানটা এই জন্য মনে পড়লো যে ভাই কালা ড্রেস পরে এসছে আর আমার ছোট্ট বোনটা সাদা শাড়ি পরেছে, তাই একটা গানের সঙ্গে মিলে গেল, তাই একটু সবার জন্য আনন্দ করলাম। ভাই অনেক অনেক ধন্যবাদ যারা এখানে এসছে, প্রত্যেকের কাছে বলবো এইভাবে তোমরা আমাদের সঙ্গে সাপোর্ট করো।
ও সুমন দা, ও সুমন দা, একটু হাত নাড়া, হাত নাড়া।
আমরা যারা দর্শক আছি অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব আমরা করে দেবো, অসংখ্য ভিউজ আমরা পৌঁছে দেবো, এই অঙ্গীকার করলাম আজ নিবেদিতা বলি সবার জন্য পক্ষ থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। Thank you all of you. অবশ্যই আবার ডাকলে তোমাদের কাছে পাবো। চলো ছোট্ট একটা নাচের অনুষ্ঠান আছে, তারপরে সবার প্রিয় আমাদের মামা, সবার প্রিয় আমাদের মামা, মামা কিন্তু মঞ্চে আসবে।
এ ছবি ছবি।
আজকে দিন, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন আইগড় জুয়েলার্সের ব্যানার পেছন দিয়ে মঞ্চ ব্যানার রয়েছে এবং ওপাশে প্রত্যেক জায়গায় যেখানে বসে ভক্ত মামা কিন্তু সবার মাথার উপরে থাকে।
তো যাই হোক গাইস, দেখতে পারলে আমরা উপরে উঠলাম, ওঠার পরে আমাদের ব্যাস ফ্যাস দিল, কিন্তু এবার দুঃখের বিষয় ফুল দিল না। প্রথমে যারা উঠেছে তাদের ফুল দিয়েছে, আমাদের দিল না, খারাপ লাগলো।
মামা আমার মামা,
কষ্ট লাগলো, খুব কষ্ট লাগলো।
মামা কোথায়? মামা মঞ্চে চলে আসো।
বনগাছ ছেড়ে গেছে, বনগাছ ছেড়ে গেছে। আমি একটা সেলফি দাদা, এই যে সেলফি দাদা।
বলি হো নদী,
ফ্যান ফ্যান ভালো না, সবচেয়ে ফালতু সাবস্ক্রাইবার।
বলি হো নদী, আর কি মুঠো
এখন ফ্যান লাগবে না, এখন একটু হট, মানে শীতকাল তাই বললাম। এখান থেকে জানি না যে সবাই সিধুদা, নীলাঞ্জনাদি, সৈকত দা, বৌদি সবাই চলে যাচ্ছে।
ও নদী, নিজের জলে
এই যে টাটা দাদা, আবার দেখা হবে, আবার দেখা হবে বৌদি, টাটা, আবার দেখা হবে, ঠিক আছে? তো যাও, টাটা টাটা টাটা, এদিকে এদিকে। এখান থেকে আমরা এখন কোথায় যাবো জানি না, আমরা এখন যাবো সোদপুর সোজা, তাই তো? সোদপুর। হ্যাঁ, আর মন্টু পাইলট, মন্টু পাইলট।
এরকম মানুষ যদি আমাদের মধ্যে হাজার হাজার হয়তো বেঁচে থাকে, মানুষ মাইকের দোকানে খাই এবং অর্গানের সমস্ত ব্যবস্থা নিয়ে
গাইস চলো। কে? সো যাই হোক গাইস, ফাইনালি চলে আসলাম বাড়িতে। আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি পরে। যাই হোক গাইস, আজকে খুব মজা করলাম, আর কিছু কিছু বিষয় হয়েছে আমার সাথে, সেটা শেয়ার করলাম না, সেটা আমাদের মনে মনে থাক। যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই। আর যেটুকু ভালোবাসা পেয়েছি সবার কাছে অসংখ্য ধন্যবাদ, আর লাভ you all. যাই হোক গাইস, আবার ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে মিঠুনদার বাড়ি যাওয়ার পরে, জানি না কাদের সাথে দেখা হবে, তো যাদের সাথে দেখা হবে তোমার সাথে শেয়ার করবো। সেজন্য ভিডিওটা দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করো নি, ঠিক আছে? আবার হলে লাইক কমেন্ট করে দিও। আর গাইস কদিন ধরে রিচ এত ডাউন, জানি না কেন হচ্ছে এরকম, আর কমেন্ট হয়ে যাচ্ছে। কেউ যদি জেনে থাকো কমেন্ট কেন অফ হচ্ছে প্রত্যেকদিন, তো একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তাই হোক গাইস, চলো আজকের মতো ভিডিও শেষ করছি না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমাদের কাছে পরে দিন। Take care, love you, bye.